আসসালামু আলাইকুম, ঈদ মোবারক সবাইকে। আজকে ঈদের দিন, ঈদের ব্লগটা ছাড়তে একটু দেরি হয়ে গিয়েছে। তো ঈদের দিন আমাদের সকাল শুরু হয়েছিল, আমার মেয়ের কিছুক্ষণ পর পর এক একটা ড্রেস পরিয়ে দিচ্ছিলাম, আরও হাঁটছিল খুবই খুশি মনে, মুরগির পিছন পিছন ছুটছিল, দৌড়াচ্ছিল, এক একবার এক একটা ড্রেস চেঞ্জ করছিল। এভাবেই ও সকালটা কাটছে। ঈদের দিন কুরবানি করে তারপর মাংস কেটে কুটে আনতে যেহেতু অনেকটা দেরি হয়ে যায়, তাই আমি ভাবলাম আগে সকাল সকাল আমার মেয়ে যেহেতু ঘুমাচ্ছিল, আজকে অনেক সকালে উঠে গিয়েছিল, তারপর আবার ঘুমাইছে। ঘুমানোর পর আমি ভাবলাম এখন খিচুড়িটা আর পোলাওটা রান্না করে ফেলি। তারপর আমি খিচুড়ি আর পোলাও বসাই দিচ্ছি গ্যাসে, আর মাংসটা আসলে মাংস মাটির চুলায় রান্না করব। তো এই যে পোলাও হয়ে গিয়েছে। এদিকে আমার ছোটো ভাইয়ের বউ ওর বাবার বাড়িতে ওর মামা মামি বাবা মা সবার সাথে ফোনে কথা বলছিল ভিডিও কলে, ওটা একটু নিয়েছি আমি। এদিকে আমার পোলাও আর খিচুড়ি রান্না শেষে কোনো কাজ ছিল না, কি করব এখন। তারপর বাসার সামনে একটু গিয়েছিলাম, বাহিরে অনেক বেশি বাতাস ছিল। বাহিরের পরিবেশটাও অনেক সুন্দর, সবুজ প্রকৃতি, পানি, থই থই পানি, বর্ষাকালের পানি, হাঁসেরা গোসল করছে পানিতে বসে আছে। এগুলো দেখতেই না, গ্রামের পরিবেশটা দেখতেই খুবই ভালো লাগে। বাতাস, পানি, চারিদিকে হাঁস, গ্রামের এই পরিবেশগুলো দেখতেই খুব ভালো লাগে। তো একটু বসেছিলাম ওখানে। তারপর আমার ভাই বারোটা সাড়ে বারোটার দিকে মাংস নিয়ে আসছে। মাংস নিয়ে আসার পর আমি আমার ছোট ভাইয়ের বউকে বললাম যে তুমি মাংসগুলো কেটে ধুয়ে দাও, পেঁয়াজ টিয়াজ কেটে দাও, আমি মাটির চুলায় বসাই দিব। তারপর ও মাংস ধুচ্ছিল, আর আমি এদিকে আমার মেয়েকে খাওয়াই নিচ্ছিলাম। ওকে খাইয়ে তারপর আমি মাংসগুলো রান্নায় বসাই দিব। যেহেতু মাটির চুলায় রান্না করব, তাই আগে আমার বেবিটাকে খাওয়াই নিচ্ছিলাম। এদিকে মা মাংস প্যাকেট করছিল, কাকে কাকে দিবে, তারপর ফ্রিজে রাখবে, এগুলো সব ঠিক করছিল। এদিকে আমি চুলা চুলায় জাল ধরিয়ে দিচ্ছি, মাংসটা বসাই দিব। এদিকে মাংস রান্না শেষে আমি কলিজা ভুনা করব। তো আজকে ভাবলাম একটু অন্যভাবে কলিজাটা রান্না করি। আগে তেল হলুদ দিয়ে কলিজাটা ভালোভাবে ভেজে নিয়েছিলাম। তারপর যে আমি সব ধরনের মশলা একসাথে মেখে নিয়েছি, ওই ওই মশলাটা দিয়ে পেঁয়াজ আদা রসুন সব দিয়ে তারপর মাংসটা কলিজাটা কষাই নিছি।
এদিকে আশেপাশের যে বাচ্চাগুলো আছে, ছোট ছোট বাচ্চাগুলো আমার মার কাছে সবসময় ঈদের দিন ওরা আসে সালামি নেয়ার জন্য।
সাজ নষ্ট হয় না এখনো? যদি কালা হয়ে গেছে।
সকালে একবার এসে ঘুরে গিয়েছিল, আমার মা ব্যস্ত ছিল তাই সালামি দিতে পারেনি, তাই আবারও বিকেলে আসছে যে সালামি ছাড়া আমরা যাবই না।
তোমার জামা কই? কেন ঈদের দিন আবার গেঞ্জি কিসের না গো আনিসা?
তো আমি তাদের সাথে কথা বলছিলাম, আমি বলছিলাম যে আজকে তোমরা খেয়ে যাও, কিন্তু সালামি দেয়া হবে না, দুষ্টামি করতেছিলাম।
তুমি কোন ক্লাসে পড়ো? ফোরে। তুমি আর আনিসা সমান সমান না তুমি বড়? ও ছোট। তুমি কিসে পড়ো? কে পড়ে? তুমি কালো হয়ে গেছো কে? নানির বাড়ি থাকো? আগে মনে ছিল, আগে দেখিনি আমি সুন্দর আছিলা। হ্যাঁ,
এই তো আমার কলিজাও রান্না শেষ। এখন আসলো এই যে ভুড়ি। এই ভুড়ি আমি আগে কখনো খাইনি, তো ওকে বেশ কয়েক বছর ধরে খা হচ্ছে খাইতেছি, কিন্তু আজকে যে অবস্থাটা দেখলাম, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই যে পোকা, এগুলো সব হচ্ছে পোকা এবং এই পোকাগুলো সব ভুঁড়ির ভেতরে থাকে।
যারা বুড়ি খায় হেগো দেখাম, সবাই তো জানে না আসল কাহিনী।
এই জিনিসটা দেখার পরে আমি এই জীবনে যা ভুঁড়ি খাইছি সেগুলো মনে হয়েছে যে আজকে বমি করে ফেলে দিই। এত পরিমাণ পোকা থাকে ভুঁড়ির ভেতরে, আগে জানলে আমি ভুঁড়ি জীবনেও খেতাম না। আজকে থেকে আর কখনো আমি আমাকে কেউ জোর করেও ভুঁড়ি খাওয়াতে পারবে না। এই যে পোকাগুলো পাড়া দিচ্ছিলাম আর পুটপুট করে শব্দ হচ্ছিল, মানে এত পোকা থাকে ভুঁড়ির ভিতরে, এটা জানলে আমি জীবনেও ভুঁড়ি খাইতাম না। এই হলো আমাদের বিকেলবেলা। বিকেলবেলা সবাই একটু বাহিরে বের হয়েছিলাম। বাহিরে বলতে এই তো বাড়ির সামনে রাস্তায় হাঁট হাঁটছিলাম, বাতাস বাহিরে অনেক, মেয়েটাকে নিয়ে একটু রাস্তায় হাঁটছিলাম। এই তো ঈদের দিনের ব্লগ। আশা করি সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, সবাইকে ধন্যবাদ।